প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা বিস্তারিত আলোচনা করব ঢাকা থেকে সড়ক পথে সরাসরি খাগড়াছড়ি যাওয়ার এসি বাসগুলো সম্পর্কে। আপনাদের জানাবো ঢাকা থেকে খাগড়াছড়ি রুটে বর্তমানে কোন কোন কোম্পানির এসি বাসগুলো চলাচল করছে, ঢাকা থেকে খাগড়াছড়ি যাওয়ার এসি বাসের ভাড়া বর্তমানে কত করে, খাগড়াছড়ি যাওয়ার বাসগুলো ঢাকার কোন কোন স্থান থেকে ছেড়ে যায়। আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনাদের সকলের কাছে আজকের এই ভিডিওটি ভালো লাগবে। Number 1, Robi express. বর্তমানে ঢাকা থেকে খাগড়াছড়ি রুটে এসি বাসগুলোর মধ্যে রবি এক্সপ্রেসের হুন্দাই বাসগুলোর জনপ্রিয়তা অন্যতম, কেননা তাদের বহরে শুধুমাত্র কোরিয়ান ব্র্যান্ডের সিবিও হুন্দাই বাস রয়েছে ঢাকা খাগড়াছড়ি রুটে, যেগুলো নিয়মিত খাগড়াছড়ি রুটে সার্ভিস দিয়ে খুব অল্প সময়ে জনপ্রিয়তা লাভ করেছে এই রুটে চলা যাত্রীদের কাছে। বর্তমানে ঢাকা খাগড়াছড়ি রুটে তাদের এই হুন্দাই বাসের ভাড়া জনপ্রতি 1600 টাকা করে। বাসগুলোর আসন সংখ্যা 28টি করে, যা সবগুলো সিটই business class chair coach seat. এই সিটগুলোতে দুজন মানুষ বসে কমফোর্টেবল ভাবে জার্নি করার প্রায় সব ধরনের সুব্যবস্থা রয়েছে। ঢাকার আবদুল্লাপুর, পান্থপথ, ফকিরাপুর ও আরামবাগ থেকে প্রতিদিনই বাসগুলো খাগড়াছড়ির উদ্দেশ্যে ছেড়ে যায়। Number 2, Hanif enterprise. Hanif enterprise বাংলাদেশের সর্ববৃহৎ পরিবহন সংস্থা। বাংলাদেশের প্রায় প্রতিটি অঞ্চলেই সেবা দিয়ে আসছে বহুদিন যাবৎ ধরে। তাই হানিফ এন্টারপ্রাইজের বাস নিয়ে আলাদা করে নতুন কিছু বলার নেই। নিরাপদ ও আরামদায়ক ভ্রমণের জন্য সবসময় এক ধাপ এগিয়ে তারা। বর্তমানে ঢাকা খাগড়াছড়ি রুটে তাদের ভলভো এসি বাসগুলো চলাচল করছে। তাদের ভলভো মাল্টি এক্সেল এসি বাসের ভাড়া জনপ্রতি 1600 টাকা করে। বাসগুলোর আসন সংখ্যা 33টি করে, যা সবগুলো সিটই business class chair coach seat, অর্থাৎ এক পাশে সিঙ্গেল সিট আর অন্য পাশে ডাবল সিট। ঢাকার গাবতলী, কল্যাণপুর, পান্থপথ, ফকিরাপুর, আরামবাগ ও সায়দাবাদ থেকে প্রতিদিন রাতে ও দিনে বাসগুলো খাগড়াছড়ির উদ্দেশ্যে ছেড়ে যায়। Number 3, Shyamoli NR travels. পরিবহন সেক্টরের অন্যতম জনপ্রিয় একটি পুরনো অপারেটর হলো শ্যামলী পরিবহন। দেশে এবং দেশের বাহিরে বাংলাদেশ, ভারত আন্তর্জাতিক রুটেও তারা সুনামের সাথে সার্ভিস দিয়ে যাচ্ছে। ঢাকা থেকে খাগড়াছড়ি রুটে শ্যামলী পরিবহনের বাসগুলোর জনপ্রিয়তা ভালোই সুনাম রয়েছে। বর্তমানে খাগড়াছড়ি রুটে শ্যামলী পরিবহনের ইকোনমি ক্লাস এসি বাসগুলো চলাচল করে থাকে। ঢাকা খাগড়াছড়ি রুটে তাদের এসি বাসগুলোর ভাড়া বর্তমানে জনপ্রতি 1000 টাকা করে। বাসগুলোর আসন সংখ্যা 36টি, যার সবগুলো সিটই economy class chair coach seat. ঢাকার গাবতলী, কল্যাণপুর, পান্থপথ, ফকিরাপুর, আরামবাগ ও সায়দাবাদ থেকে প্রতিদিন রাতে ও দিনে বাসগুলো খাগড়াছড়ির উদ্দেশ্যে ছেড়ে যায়।
Number 4, Imperial Express. Dhaka Khagrachari রুটে একটি সাজানো গোছানো পরিপাটি অপারেটর হলো ইম্পেরিয়াল এক্সপ্রেস। ঢাকা খাগড়াছড়ি রুটে তাদের সার্ভিসের মান বেশ ভালোই পজিশনে রয়েছে। বর্তমানে ঢাকা খাগড়াছড়ি রুটে তাদের স্লিপার মডেলের বাসগুলো চলাচল করছে। তাদের এই বাসের সিঙ্গেল বেড জনপ্রতি ভাড়া 1600 টাকা করে আর ডাবল বেড জনপ্রতি ভাড়া 3200 টাকা। এই বেডগুলোতে কমফোর্টেবলভাবে জার্নি করার প্রায় সব ধরনের সুব্যবস্থা রয়েছে। আপনি চাইলে ইম্পেরিয়াল এক্সপ্রেস তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে তাদের বাসের টিকিট বুকিং করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ইম্পেরিয়াল এক্সপ্রেস তাদের ওয়েবসাইট ঠিকানা দিয়ে দিব। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই একটি ভিডিওতে লাইক দিবেন এবং এখনই ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিন পরবর্তী ভিডিওটি কোন জেলার বাস নিয়ে দেখতে চান। আপনাদের কমেন্ট অনুযায়ী যত বেশি কমেন্ট যে জেলায় পড়বে সেই জেলার বাস নিয়ে আমরা পরবর্তী ভিডিও তৈরি করার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।